প্রতীক, নবী প্রেম আহ্বানে ছুটি সব দিক, নবী প্রেম আহ্বানে ছুটি সব দিক। মুমিনের অন্তর প্রেমের আগুন, মুমিনের অন্তর প্রেমের আগুন, জ্বালাই আমরা স্বেচ্ছাসেবক, জ্বালাই আমরা তাই স্বেচ্ছাসেবক। মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক। নবী প্রেমী ঈমান মোদের সবক, নবী প্রেমী ঈমান মোদের সবক, মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক। আলে বাইতের প্রেম অনুক্ষণ, খোলাফায়ে রাশেদার পথানুসরণ। আলে বাইতের প্রেম অনুক্ষণ, খোলাফায়ে রাশেদার পথানুসরণ। সাহাবা কেরাম আর ওয়ালিদের জীবন, সাহাবা কেরাম আর ওয়ালিদের জীবন, হোক আজি মুমিনের ইমানি সবক, হোক আজি মুমিনের ইমানি সবক। মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক। নবী প্রেমী ঈমান মোদের সবক, নবী প্রেমী ঈমান মোদের সবক, মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক। কুফুরির মূলে মোরা হানব আঘাত, কুফুরির মূলে মোরা হানব আঘাত, বাতিল বিলীন করি পদে, বাতিল বিলীন তরে করি পদাঘাত, বাতিল বিলীন তরে করি পদাঘাত, বাতিল বিলীন তরে করি পদাঘাত। কুফুরির মূলে মোরা হানব আঘাত। বলেন সবাই, কুফুরির মূলে মোরা হানব আঘাত, বাতিল বিলীন তরে করি পদাঘাত। হক আর বাতিলের করে ফরক, হক আর বাতিলের করে ফরক, আমরা প্রতিষ্ঠা করব সে হক, আমরা প্রতিষ্ঠা করব সে হক। মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবীবের স্বেচ্ছাসেবক। সুন্নি জামাতের সরল সঠিক পথে আছে হাবিবের নেগা অধিক। সুন্নি জামাতের সরল সঠিক পথে আছে হাবিবের নেগা অধিক, সুন্নি জামাতের সরল সঠিক। পথে আছে হাবিবের নেগা অধিক, দুর্বার মুজাহিদ ত্যাগী সৈনিক, দুর্বার মুজাহিদ ত্যাগী সৈনিক। জীবন মরণ তারা বুঝে না ফরক, জীবন মরণ তারা বুঝে না ফরক। মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক। নবী প্রেমী ঈমান মোদের সবক, নবী প্রেমী ঈমান মোদের সবক। মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক। শুধু এক আহলে সুন্নাহ জামাত, হাদিস মর্মে পাবে হাসরে নাজাত। শুধু এক আহলে সুন্নাহ জামাত, শুধু এক আহলে সুন্নাহ জামাত, হাদিস মর্মে পাবে হাসরে নাজাত, হাদিস মর্মে পাবে হাসরে নাজাত। 72 ফেরকাই দুজকের পথ, 72 ফেরকাই দুজকের পথ। যদিও কালেমায়ে সবার সবক, যদিও কালেমায়ে সবার সবক। মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক। নবী প্রেমী ঈমান মোদের সবক, নবী প্রেমী ঈমান মোদের সবক। মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক, মোরা আল্লাহর হাবিবের স্বেচ্ছাসেবক।